তোমাকে আমার একটা চিঠি লিখতে ইচ্ছে করে। দিস্তা কাগজ নিয়ে বসে লেখা ইয়া লম্বা একটা চিঠি। চিঠির ভেতর আমার ক্লান্তিগুলো মুড়ে দিতে ইচ্ছে করে। চোখে ঘুম না আসার ক্লান্তি, খেতে ইচ্ছে না করার ক্লান্তি, মানুষের হতাশা দেখার ক্লান্তি, এই দেশের কিচ্ছু হবে না শোনার ক্লান্তি। কিছু যে হবে আমাদের জেনারেশনে না হোক, আমাদের সময়ে না হোক, কখনো না কখনো তো হবে, তা বলতে বলতে ক্লান্ত হয়ে যাওয়ার ক্লান্তি। তুমি আজকে কই যাও, কেন যাও, এই কথা ব্যাখ্যা করার ক্লান্তি। থেকে থেকে তোমার কথা মনে পড়ার ক্লান্তি। চায়ের কাপের ধোয়ার ভেতর তুমি। ফুটপাত দিয়ে এক হাতে হাত ধরে রাখা সিগারেটে টান দিতে দিতে হেঁটে যাওয়ার চ্যাংড়া ছেলেটার গুনগুন করে গেয়ে ওঠা ওই গানের ভেতর তুমি। মুদি দোকানের সামনের টুলটাতে চ্যাটচ্যাটে সোয়েটার আর রং চটে যাওয়া মাফলার গলায় জড়ায়ে হাঁটুর উপর হাঁটু তুলে পায়ের ভাঁজে লুঙ্গি গুজে বসে পত্রিকা পড়তে থাকা লোকটার ভাবলেশহীন মুখ তুলে তাকানো মোটা চশমার লেন্সের ভেতর তুমি। একদম গায়ের উপর উঠে আসবে যেন রিকশার বিকট আওয়াজে ভেপুর মতো হর্নের ভেতর তুমি। স্কুল ব্যাগ নিয়ে হেঁটে যাওয়া দুই পিচ্চি ছেলের একটাকে আরেকটা ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর লেগে যাওয়া ঝগড়ার ভেতর তুমি। সিএনজি ড্রাইভারের গ্রামে রেখে আসা ছেলে মেয়ের গল্পের ভেতর তুমি। বইয়ের দোকানের তাকের সারি সারি পুরনো আর নতুন বইয়ের মাতাল করা গন্ধের ভেতর তুমি। ভোরের ঢাকায় ঘন কুয়াশার ভেতর তুমি। কেমন বুক থম মেরে ধরো তুমি। চিঠির ভেতর গোলাপ ফুলের পাপড়ি দিতে ইচ্ছে করে। চিঠির ভাঁজ খুললেই যেন ঘ্রাণ পাও। এই শহরের রাস্তায় তো ফুলের ঘ্রাণ নাই, এখানে বাতাসে মানুষের গায়ের ঘামের গন্ধ, রাস্তার ময়লার গন্ধ, বাতাসে ভারী সীসার গন্ধ, ইট পাথরের দালানগুলোর কনক্রিট আর সিমেন্টের গন্ধ, বালির আস্তর পড়ে যাওয়া গাছেদের ধুলো মাখা গন্ধ, রিকশাওয়ালার মুখে পান চিবানো জর্দার গন্ধ, রাস্তার পাশের ফুটপাতেই বেড়ে ওঠা বাচ্চাগুলোর চুলে চুপচুপ করে ঢেলে দেয়া তেলের গন্ধ। এত এত গন্ধের ভিড়ে একটা চিঠির ভেতর হলুদ আর লাল গোলাপের পাপড়ির ঘ্রাণ ঢেলে দিতে ইচ্ছে করে।
আমি না ছুঁতে পারি গোলাপের পাপড়ি, না হয় ছুঁয়ে দিক তোমার হাতের আঙুল। এই শহরের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে, মানুষের ভিড়ে হাঁটতে হাঁটতে তোমাকে আমার একটা চিঠি লিখতে ইচ্ছে করে, যে চিঠির শেষে আরণ্যক বসুর কবিতার লাইন থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? বলো, মনে থাকবে?